নমস্কার বন্ধুরা, আজকে ওটস দিয়ে এবং আম দিয়ে একটা নাস্তা বানাবো। একটা পাত্রে নিলাম ওটস এবং আম। আম কেটে নিলাম। ওটস দিয়ে আম দিয়ে মেখে নেব। সকালের টিফিন কিংবা বৈকালের টিফিন খাওয়া যাবে। আমগুলো ছাড়িয়ে নিলাম চামচের সাহায্যে। এই যে টিফিন বানাচ্ছি, সুজি এক চামচ দিচ্ছি। ওটস দিয়ে খুব সুন্দর একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি। টিফিন খাবার, সকালের টিফিন খাবার এবং বৈকালের টিফিন খাবার খাওয়া যাবে, তাই আমি বানিয়ে নিচ্ছি ওটস এবং আম। গোটা জিরে দিলাম এক চামচ, মেখে নেব। আম দিয়ে ওটস দিয়ে প্রথমে মেখে নিলাম। কালো জিরে দিচ্ছি এক চামচ দিলাম, মেখে নেব। কালো জিরে, সাদা জিরে এখন মেখে নেব, একসঙ্গে একসঙ্গে মেখে নিচ্ছি। এই যে দেখুন মেখে নিচ্ছি। আম, ওটস, সুজি এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। চায়ের সঙ্গে খাওয়া যাবে, সকালে খাওয়া যাবে, বৈকালে খাওয়া যাবে। নাস্তা ছেড়ে দিয়েছি গরম কড়াইয়ে, ফ্রাই প্যানে ভেজে নেব। গোল সাইজ করে নিলাম, ভেজে নিচ্ছি। এবারে বাটার দিয়ে, বাটার দিচ্ছি, বাটার দিয়ে ভেজে নিচ্ছি। ওটস দিয়ে আম দিয়ে রেসিপি। উল্টে দিলাম, দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন বন্ধুরা সবাই। একটা লাইক করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ, এবং একটা শেয়ার সবাইকে করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। এই বাটার দিচ্ছি, ভেজে নিচ্ছি ওটস আম রেসিপি। চায়ের সঙ্গেও খেতে পারবো এবং সকালে খাবো, বৈকালেও খাবো। টিফিন খাবার, জলখাবার, নাস্তা বানিয়ে নিচ্ছি ওটস দিয়ে আম দিয়ে। নতুন ইউনিক একটা রেসিপি আমি বানিয়ে নিচ্ছি, এইভাবে বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। ওটস দিয়ে আম দিয়ে টিফিন খাবার বলবেন কেমন হয়েছে।
ভালো থাকুন সবাই, নিজের খেয়াল রাখুন, নিজেকে যত্ন করুন। একটা পাত্রে রেখে দিয়েছি আজকের মতন।